দুই হাজার পঁচিশ সালে নিফটি ফিফটি রিটার্ন দিয়েছে মাত্র নাইন পার্সেন্ট, সেই জায়গায় গোল্ড রিটার্ন দিয়েছে প্রায় সেভেন্টি ফাইভ পার্সেন্ট, আর অপরদিকে সিলভার বা রূপো সে আমাদেরকে রিটার্ন দিয়েছে প্রায় একশো সাতান্ন পার্সেন্ট। এবারে এখন এই সময় দাঁড়িয়ে সব থেকে বড় প্রশ্ন হলো, দু হাজার ছাব্বিশ সালে কোথায় ইনভেস্ট করে আমরা সব থেকে বেশি রিটার্ন পাবো? আমাদের কি সিলভারে ইনভেস্ট করা উচিত, গোল্ডে ইনভেস্ট করা উচিত, নাকি মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করা উচিত? তো এই প্রশ্নটি যদি আপনার মনেও থেকে থাকে তাহলে আজকের এই ভিডিওটি আপনি সম্পূর্ণ দেখুন। I promise, আজকের এই ভিডিও দেখার পরে আপনার মনে আর কোনো ধরনের কনফিউশন থাকবে না। হ্যালো ইনভেস্টার, আমি রাকেশ, আর এই চ্যানেলে আমরা আলোচনা করি একজন অতি সাধারণ মানুষ কিভাবে স্মার্টভাবে ইনভেস্ট করে ফাইন্যান্সিয়ালি ফ্রি হতে পারে। তাই এই চ্যানেলে নতুন হলে আপনাকে লাইকও করতে হবে না আর সাবস্ক্রাইবও করতে হবে না। আগে ভিডিওটি পুরোটা দেখুন মনোযোগ দিয়ে, তারপর যদি ভালো লাগে তখন করবেন। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। আর হাতে গোনা মাত্র কয়েকটা দিন, তারপরেই নতুন বছর অর্থাৎ দু হাজার ছাব্বিশ সাল। আর এই সময় প্রায় ফিফটি পার্সেন্ট বাঙালি এটা নিয়ে আলোচনা করতে ব্যস্ত যে নতুন বছর ফার্স্ট জানুয়ারিতে আমাদের পিকনিকে কি কি রান্না হবে। বাকি ফর্টি পার্সেন্ট মানুষ এটা নিয়ে আলোচনা করতে ব্যস্ত যে নতুন বছরে তারা কোথায় কোথায় ঘুরতে যাবে। আর বাকি যে টেন পার্সেন্ট মানুষ রয়ে গেল তারা এখন এটা নিয়ে আলোচনা করতে ব্যস্ত যে দু হাজার ছাব্বিশ সালে কোথায় কোথায় ইনভেস্ট করলে আমাদের টাকা দ্রুত হারে বাড়বে, কিংবা কোথায় কোথায় ইনভেস্ট করলে আমরা খুব ভালো একটা রিটার্ন পাবো। আপনি যদি এই টেন পার্সেন্ট মানুষের মধ্যে পড়ে থাকেন তাহলে ভিডিওটি কন্টিনিউ করুন, আর যদি নাইনটি পার্সেন্ট মানুষের মধ্যে হয়ে থাকেন তাহলে আপনি স্কিপ করে বেরিয়ে যেতেই পারেন, কেননা এই ভিডিও দেখলে আপনার সময় পুরোপুরিভাবেই নষ্ট হবে। আজকে আমি ইনভেস্টিং দুনিয়ার সেই সমস্ত সিক্রেট কথাগুলি আপনাদের সাথে শেয়ার করব যেগুলি অনেকেই স্কিপ করে যায়, এবং একটি খুব ভালো স্ট্র্যাটেজি আপনাদের সাথে শেয়ার করব যেটি ফলো করলে আপনারা খুব ভালো একটা রিটার্ন পেতে পারেন। কেননা এই ভিডিওটি আমি বানাচ্ছি কোনো রকম স্ক্রিপ্ট ছাড়া। হ্যাঁ, এই ভিডিওতে আপনাদের সাথে যেই সমস্ত কথাগুলি আমি শেয়ার করব সেগুলি সম্পূর্ণ আমার মনের কথা এবং আমার অভিজ্ঞতা। তাই এই ভিডিওর সমস্ত কথাগুলি একদম মনোযোগ দিয়ে শুনুন। এই ভিডিও আপনার জীবনে পরিবর্তন আনবেই আনবে। কোথায় ইনভেস্ট করলে সবথেকে বেশি রিটার্ন পাওয়া যাবে এটা জানার থেকেও কিন্তু বেশি ইম্পর্টেন্ট এটা জানা যে আপনি ইনভেস্ট করছেন কেন। নিশ্চয়ই আপনার কোনো একটা গোল রয়েছে, নিশ্চয়ই আপনার কোনো একটা উদ্দেশ্য রয়েছে যে আমি এখন ইনভেস্টিং শুরু করছি, আজ থেকে দশ বছর কিংবা পনেরো বছর পর গিয়ে এখান থেকে আমি যেই পরিমাণ টাকাটি পাবো সেই টাকাটি দিয়ে হয়তো আমি একটা বাড়ি বানাবো, নয়তো আমি একটা গাড়ি কিনবো, কিংবা আমি পুরোপুরিভাবে রিটায়ার্ড হয়ে যাব, কিংবা ওই টাকা দিয়ে আমার ছেলেকে কিংবা মেয়েকে খুব ভালো একটা কলেজে পড়াশোনা করতে পাঠাবো।
তাই তো নাকি? আর যদি আপনার কোনো রকম গোল সেট না থাকে, যদি আপনার কোনো রকম উদ্দেশ্য না থাকে, আপনি শুধুমাত্র একে অপরের দেখা দেখি ইনভেস্টিং করা শুরু করতে চাইছেন বা ইনভেস্টিং শুরু করেছেন, তাহলে আপনার উদ্দেশ্য বলবো আপনি আগে নিজের লক্ষ্য স্থির করুন, যে একটা গোল সেট করুন যে আপনি কেন ইনভেস্টিং শুরু করতে চাইছেন বা আপনি কেন ইনভেস্টিং করছেন। কেননা কোনো রকম গোল ছাড়া, কোনো রকম উদ্দেশ্য ছাড়া আপনি যদি ইনভেস্টিংয়ের দুনিয়ায় আসেন, তাহলে আপনি কিন্তু ফেল হবেনই হবেন। আপনিও স্পেকুলেট করবেন এবং মার্কেট থেকে বেরিয়ে চলে যাবেন। তাই সর্বপ্রথম নিজে একটি গোল সেট করুন। দেখুন, ইনভেস্টিং হলো ডিসিপ্লিন প্লাস ধৈর্যের একটা খেলা। ডিসিপ্লিনভাবে নিয়মিত ইনভেস্ট করুন এবং ধৈর্য ধরে বছরের পর বছর বসে থাকুন। এমনটা নয় যে আপনি আজকে ইনভেস্টিং শুরু করে দিলেন, কাল থেকে আপনার কাছে রিটার্ন আসতে শুরু করবে, কিংবা এক মাস পর থেকে আপনার কাছে রিটার্ন আসা শুরু করবে, কিংবা এক বছর পর থেকে আপনার কাছে রিটার্ন আসা শুরু করবে, এমনটা কিন্তু হয় না। ইনভেস্টিং হলো একটা লং টার্ম গেম। এইখানে ফলাফল পেতে, এইখানে রেজাল্ট আসতে কিন্তু পাঁচ থেকে দশ বছর টাইম লাগতে পারে, কেননা কম্পাউন্ডিং এর এফেক্ট আসতেই সময় লাগে। তাই ইনভেস্টিং শুরু করার পরের দিন থেকেই নিজের পোর্টফোলিও দেখতে শুরু করবেন না, কিংবা আপনার পোর্টফোলিও যদি নেগেটিভে চলে যায়, সেইখানে যদি রেড আপনি দেখতে পান, তো সেই সময় কিন্তু প্যানিক করবেন না। ইনভেস্টিং শুরু করার প্রথম দুই বছর কিংবা তিন বছর সবারই পোর্টফোলিও নেগেটিভ দেখায়। আমার পোর্টফোলিওতেও নেগেটিভ ছিল, আপনার পোর্টফোলিওতেও নেগেটিভ রিটার্ন দেখাবে। দেখুন, আমি ইনভেস্টিং শুরু করেছিলাম দুই হাজার ষোলো সাল থেকে। দুই হাজার ষোলো থেকে আঠেরো পর্যন্ত আমার পোর্টফোলিও নেগেটিভ ছিল। দুই হাজার উনিশ সালে গিয়ে একবার পজিটিভ হয়েছিল, তারপর আবার দুই হাজার কুড়ি সালে করোনা আসলো, সেই সময় মার্কেটে ক্রাশ আসলো, আবার চলে গেল আমার পোর্টফোলিও নেগেটিভে। অর্থাৎ দুই হাজার ষোলো থেকে দুই হাজার কুড়ি প্রায় পাঁচ বছর আমার নিজেরই তো পোর্টফোলিও নেগেটিভে ছিল। তাই আপনারও পোর্টফোলিও যদি নেগেটিভে চলে গিয়ে থাকে তো একদম প্যানিক করার দরকার নেই। আপনার সামনে আমি জলজান্ত বসে রয়েছি যে পাঁচ বছর ধরে নিজের পোর্টফোলিওতে লস দেখেছে। আর এই সময় দুই হাজার পঁচিশ সালের শেষে এসে আমার পোর্টফোলিও খুব ভালো একটা জায়গায় দাঁড়িয়ে রয়েছে। আমি যখনই কাউকে এখন আমার পোর্টফোলিও দেখাই, সেই বলে যে কিভাবে সম্ভব এতটা রিটার্ন। এর উত্তর খুবই সহজ, আমার পোর্টফোলিও যখন নেগেটিভে গিয়েছিল, মার্কেট যখন ক্র্যাশ করেছিল, আমি কোনো রকম প্যানিক করিনি, আমি আমার পোর্টফোলিও শেয়ারগুলি বিক্রি করিনি, আমার মিউচুয়াল ফান্ড আমি সেল করিনি, তাই আজ আমার কাছে একটা ভালো রিটার্ন এসেছে। আপনিও নিজে দশ বছর ধরে ইনভেস্ট করে যান কন্টিনিউয়াসলি, আপনিও খুব ভালো একটা রিটার্ন পাবেন এবং আপনার পোর্টফোলিও খুব বড় একটা অ্যামাউন্ট দেখাবে। এরপর সেই কথা বলি যেটি শোনার জন্য আপনি এতক্ষণ অপেক্ষা করে রয়েছেন, যে দুই হাজার ছাব্বিশ সালে কোথায় ইনভেস্ট করলে আমরা বেস্ট রিটার্ন পেতে পারি।
Okay.
দেখুন, এটার সরাসরি উত্তর হলো আমি জানি না।
দু হাজার ছাব্বিশ সালে কোথায় invest করলে আপনি সবথেকে বেস্ট return পাবেন সেটা আমি জানি না, কিন্তু দু হাজার ছাব্বিশ সালে কিভাবে invest করলে, কোথায় কোথায় invest করলে আপনি খুব ভালো একটা return পাবেন সেটা আমি বলতে পারি। আর দেখুন, ভুল করে কিন্তু এটা মোটেও ভাববেন না যে আমি জানি না আর বাকি সবাই জানে কোথায় invest করলে বেশি return পাওয়া যাবে। রিয়েলিটি হলো পৃথিবীর কোনো ব্যক্তিই জানে না যে কোথায় invest করলে পরের বছর সব থেকে বেশি return পাওয়া যাবে। যদি কেউ বলে থাকে সে কিন্তু tukka মারছে, সেও ওই আন্দাজেই ঢিল মারছে। কোনো ব্যক্তি জানে না, হ্যাঁ কোনো ব্যক্তিই জানে না। তাই খেয়াল করবেন, একদল মানুষ বলছে পরের বছর সিলভার সব থেকে বেশি return দেবে, এই সময় গোল্ডকে অ্যাভয়েড করো, সিলভারে invest করো। আবার অপর পক্ষ বলছে না না, সিলভার return দেবেই না, বেস্ট return দেবে গোল্ড, সিলভারকে ছেড়ে গোল্ডে invest করো। এইভাবে দুই পক্ষের মধ্যে লড়াই চলছে এখন, যেটা কিন্তু এই সময় দাঁড়িয়ে হাস্যকর। আবার দেখবেন কিছু বিশ্ববিখ্যাত সব জানতা মানুষজন রয়েছে যারা এই সময় ভিডিও বানাচ্ছে, best large cap fund for twenty twenty six, best mid cap fund for twenty twenty six, best flexi cap, best small cap, best liquid fund. প্রত্যেকবার নতুন বছর আসার আগে এরা একটা করে ভিডিও নিয়ে চলে আসে কিংবা একটা করে ভিডিও সিরিজ নিয়ে চলে আসে। ঠিক মেলায় যেমন দোকানদাররা দোকান সাজিয়ে বসে পড়ে, ঠিক সেরকমই কিছু মানুষ সোশ্যাল মিডিয়াতেও রয়েছে যারা প্রত্যেক বছর একটা করে দোকান সাজিয়ে বসে পড়ে। এরাই দেখবেন আগের বছর একটা ফান্ড নিয়ে ভিডিও বানিয়েছিল, আবার এই বছর একটা নতুন মিউচুয়াল ফান্ড নিয়ে এসে হাজির, যে এটা হলো এই বছরের জন্য বেস্ট ফান্ড, ওটা হলো ওই বছরের জন্য বেস্ট ফান্ড। এগুলি কিন্তু সম্পূর্ণ ভুল, এগুলির দ্বারা মানুষকে বোকা বানানো হচ্ছে। বেস্ট ফান্ড বলে কোনো কিছুই হয় না, আর এরা নিজেরা জানেও না যে কোন ফান্ডটি বেস্ট। আর দেখুন, ইনভেস্টিং করতে গেলে আপনাকে যে সবসময় বেস্ট মিউচুয়াল ফান্ডে invest করতে হবে তার কি মানে আছে? আমরা সারা জীবন ধরে খুঁজে খুঁজে নিজেদের জন্য একটা বেস্ট লাইফ পার্টনার খুঁজে পাই না, আর আমরা বেস্ট মিউচুয়াল ফান্ড খুঁজে পেয়ে যাব, আমরা বেস্ট শেয়ার খুঁজে পেয়ে যাব, এটা কিভাবে পসিবল? তাই ইনভেস্টিং করতে আসলে আপনার বেস্ট মিউচুয়াল ফান্ডে invest করার প্রয়োজন নেই। একটা ভালো মিউচুয়াল ফান্ডে invest করলেই আপনি কিন্তু একটা মোটামুটি ভালো return পেয়ে যাবেন। আর এই সমস্ত মানুষদের কথা শুনে বেস্ট মিউচুয়াল ফান্ড খুঁজতে গিয়ে বারবার নিজের মিউচুয়াল ফান্ডকে সুইচ করবেন না। আপনি আগের বছর যে মিউচুয়াল ফান্ডে invest করেছিলেন কিংবা কয়েক বছর ধরে যে মিউচুয়াল ফান্ডে invest করে করে আসছেন, সেই ফান্ডেই কন্টিনিউ করুন। আপনার ওই ফান্ডটি দশ বছর পরে গিয়ে হয়তো বেস্ট ফান্ড হয়ে উঠতে পারে, কিংবা বিশ বছর পরে গিয়ে ওই ফান্ডটি বেস্ট মিউচুয়াল ফান্ড হয়ে উঠতে পারে। আর আপনি যদি বারবার নিজের ফান্ডকে সুইচ করতে থাকেন, নিজের মিউচুয়াল ফান্ড চেঞ্জ করতে থাকেন, তো সেই ক্ষেত্রে কিন্তু আপনার লাভের তুলনায় ক্ষতি বেশি হবে। আর যদি আপনি নতুন ইনভেস্টর হয়ে থাকেন, দু হাজার ছাব্বিশ সাল থেকে নিজে ইনভেস্টিং শুরু করবেন বলে ভেবে থাকেন, তাহলে আপনার উদ্দেশ্যে বলি, আগে নিজে বুঝুন মিউচুয়াল ফান্ড কি, মিউচুয়াল ফান্ড কিভাবে কাজ করে, মিউচুয়াল ফান্ডের কতগুলি ক্যাটাগরি রয়েছে, শেয়ার মার্কেট কি, শেয়ার মার্কেটের বেসিক কনসেপ্টগুলো কি, সেইগুলো বুঝুন, তারপর ইনভেস্ট করা শুরু করুন। এইগুলি শিখতে গেলে, এইগুলি বুঝতে গেলে হয়তো আপনার দু মাস চার মাস টাইম লাগতে পারে, লাগুক, আপনি চার মাস পর থেকে শুরু করুন, কিন্তু নিজে শিখে নিজে বুঝে তারপর ইনভেস্ট করা শুরু করুন। র্যান্ডামলি কোনো মানুষের কথায় বিশ্বাস করে কখনোই ইনভেস্ট করতে আসবেন না। আমি আমার নিজের পার্সোনাল দশ বছরের অভিজ্ঞতা থেকে আপনাকে বলছি, কোনো ব্যক্তির কথা শুনেই কিন্তু কখনো ইনভেস্টিং করবেন না। একটু আগেই আমি বললাম যে কোথায় ইনভেস্ট করে সবথেকে বেস্ট return পাওয়া যাবে আমি জানি না, কিন্তু কিভাবে ইনভেস্ট করে এবং কোথায় কোথায় ইনভেস্ট করলে আপনি একটা ভালো return পেতে পারেন সেটাই বলি। এরপর দুই হাজার ছাব্বিশ সালে ইনভেস্টিং শুরু করার আগে প্রথমেই সর্বপ্রথম নিজের জন্য একটি পিওর টার্ম ইন্স্যুরেন্স নিন এবং নিজের পুরো ফ্যামিলি মেম্বারদের নামে একটি হেলথ ইন্স্যুরেন্স নিন। First insurance, then investment. Insurance না নিয়ে ইনভেস্টিং করা আর প্যারাশুট না নিয়ে প্লেন থেকে ঝাঁপ মারা কিন্তু একই ব্যাপার। এরপর বলি আপনি কোথায় কোথায় ইনভেস্ট করতে পারেন। দেখুন, যেহেতু আমরা কেউ জানি না যে পরের বছর কে সব থেকে বেশি return দেবে, সোনা আমাদেরকে বেশি return দেবে, রূপো আমাদেরকে বেশি return দেবে, নাকি স্টক মার্কেট আমাদেরকে বেশি return দেবে, তাই আমাদেরকে কিন্তু অ্যাসেট অ্যালোকেশন করতে হবে। অ্যাসেট অ্যালোকেশনের মানে হলো আমাদের কিছু পার্সেন্টেজ অফ টাকা আমাদেরকে ইকুইটি মার্কেট কিংবা মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করতে হবে, কিছু টাকা আমাদেরকে গোল্ডে ইনভেস্ট করতে হবে এবং কিছু পার্সেন্ট টাকা আমাদের অন্যান্য অ্যাসেট ক্লাস যেমন বন্ড, সিলভার, রিয়েল এস্টেট কিংবা ব্যাংকের অ্যাকাউন্টে রাখতে হবে। দেখুন, অ্যাসেট অ্যালোকেশন করার জন্য কিন্তু একটি নিয়ম রয়েছে। কি সেই নিয়ম? সেই নিয়মটি হলো হান্ড্রেড মাইনাস your age, অর্থাৎ একশো থেকে নিজের বর্তমান বয়সকে মাইনাস করে দিন, যেই সংখ্যাটি আসবে তত পার্সেন্ট টাকা আপনি ইকুইটি মার্কেট কিংবা মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করতে পারেন। যেমন ধরুন আপনি প্রত্যেক মাসে দশ হাজার টাকা ইনভেস্ট করতে চান, সেই ক্ষেত্রে নিজের বয়সটাকে একশো থেকে মাইনাস করে দিন। যেমন আমার উদাহরণ দিয়ে আপনাদেরকে বোঝাই, আমার বয়স এখন টোয়েন্টি এইট, তো একশো থেকে আমি যদি টোয়েন্টি এইট মাইনাস করে দিই তাহলে আমার কাছে আসছে সেভেন্টি টু, অর্থাৎ প্রায় সত্তর পার্সেন্ট টাকা আমি কিন্তু ইকুইটি মার্কেটে ইনভেস্ট করতে পারি বা মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করতে পারি। তাই আপনিও যদি আমার বয়সে হয়ে থাকেন এবং প্রত্যেক মাসে দশ হাজার টাকা করে ইনভেস্ট করতে চান, তো দশ হাজার টাকার সেভেন্টি পার্সেন্ট অর্থাৎ সাত হাজার টাকা আপনি মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করতে পারেন। বাকি যে তিন হাজার টাকা রয়ে গেল সেখান থেকে আপনি কিছু টাকা গোল্ড, কিছু টাকা সিলভার এবং কিছু টাকা ব্যাংকের অ্যাকাউন্টে রাখতে পারেন। অ্যাসেট অ্যালোকেশনের এই রুলটি কিন্তু আমিও ফলো করছি। দশ বছর ধরে এই রুলটিকে ফলো করেই কিন্তু আমিও ইনভেস্টিং করছি। বর্তমানে আমার কাছে একটা নিজের স্টকের পোর্টফোলিও রয়েছে, যেখানে পনেরো থেকে আঠেরোটা কোম্পানির শেয়ার রয়েছে। আমার নিজের কাছে খুব বড় একটা মিউচুয়াল ফান্ডের পোর্টফোলিও রয়েছে। প্রত্যেক মাসে মিউচুয়াল ফান্ডে আমি প্রায় তিরিশ হাজার টাকা করে এসআইপি করি। প্রত্যেক মাসে দশ থেকে বারো হাজার টাকা আমি গোল্ডে ইনভেস্ট করি। এবং যখন মার্কেট একটু কারেকশানে যায়, আমার পোর্টফোলিওর কিছু শেয়ার যখন কম ভ্যালুয়েশনে পাওয়া যায়, তখন সেই শেয়ারগুলোতে আমি আবার ইনভেস্ট করি এবং কিছু টাকা আমি আমার ব্যাংকের অ্যাকাউন্টে কিংবা লিকুইড ফান্ডে ইনভেস্ট করে রাখি। এটি হলো সম্পূর্ণ আমার নিজের স্ট্র্যাটেজি। আপনিও কিন্তু এইভাবে একটা স্ট্র্যাটেজি বানিয়ে সেই স্ট্র্যাটেজির মাধ্যমে ইনভেস্টিং শুরু করতে পারেন। যেমন কিছু টাকা আপনি মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করতে পারেন, কিছু টাকা আপনি গোল্ডে ইনভেস্ট করতে পারেন, আবার কিছু টাকা আপনি সিলভারেও ইনভেস্ট করতে পারেন। আর দেখুন, ভিডিওতে বারবার আমি যে সিলভার সিলভার বলছি, এরও কিন্তু একটা কারণ রয়েছে। আমি এত বছর ধরে যে ইনভেস্টিং করছি, আমি কিন্তু আজ পর্যন্ত সিলভারে কোনো দিন ইনভেস্ট করিনি। কিন্তু দু হাজার ছাব্বিশ সাল থেকে আমিও আমার স্ট্র্যাটেজি একটু চেঞ্জ করতে চলেছি। ওই যে বললাম যে বারো হাজার টাকা প্রত্যেক মাসে আমি গোল্ডে ইনভেস্ট করি, সেইখান থেকে কিছুটা অ্যামাউন্ট কমিয়ে দশ হাজার টাকা আমি গোল্ডে ইনভেস্ট করব এবং বাকি যে দুই হাজার টাকা রয়ে গেল, সেই দুই হাজার টাকা আমি কিন্তু সিলভার ইটিএফে ইনভেস্ট করতে চলেছি। তাই বারবার আমি আপনাদের সাথে সিলভার সিলভার এই কথাটি উল্লেখ করছি। কেন আমাদেরকে সিলভারে ইনভেস্ট করতে হবে, সিলভারের দাম আর কত বাড়বে, পরবর্তী বছরগুলোতে গিয়ে আমরা কতটা রিটার্ন পেতে পারি, এই সমস্ত কিছু নিয়ে কিন্তু আমি কিছুদিন আগেই একটা ভিডিও বানিয়ে রেখেছি। আপনি চাইলে সেই ভিডিওটি গিয়ে দেখে আসতে পারেন। সেই ভিডিও দেখার পরে, বুঝবার পরে আপনারও কিন্তু সিলভারে ইনভেস্ট করার দিকে একটু ঝুঁক বাড়লেও বাড়তে পারে। আমি আবার বলছি, যেহেতু আমরা জানি না যে কোন অ্যাসেট ক্লাস সব থেকে ভালো পারফরমেন্স করবে, কোন অ্যাসেট ক্লাস থেকে সব থেকে ভালো আমরা রিটার্ন পাবো, তাই প্রত্যেকটা অ্যাসেট ক্লাসে কিন্তু আমাদেরকে একটু একটু করে ইনভেস্ট করে রাখতে হবে। তবেই কিন্তু আমরা অ্যাজ ফিউচার, ভবিষ্যতে গিয়ে আমরা খুব ভালো একটা রিটার্ন পাবো। ব্যাস, আর কি বলবো, এতটুকুই থাক। আপনি এই স্ট্র্যাটেজি মেনে চললেই ধীরে ধীরে আপনিও কিন্তু একজন রিয়েল ইনভেস্টার হয়ে উঠবেন। আপনাকে এফএনও ট্রেডিং করতে হবে না, আপনাকে ফরেক্স ট্রেডিং করতে হবে না, আপনাকে ক্রিপ্টো ট্রেডিং করতে হবে না, ক্রিপ্টো কী জিনিস আপনাকে সেটাও জানতে হবে না, আপনাকে কোনো ধরনের গ্যাম্বলিং করতে হবে না। আপনি এইভাবে ইনভেস্টিং করে গেলেই পরবর্তী দশ বছরে আপনি এমনিতেই ধনী ব্যক্তি হয়ে উঠবেন। দশ বছর পর আপনার জীবন এমনিতেই বদলে যাবে।
তাই এইসব ফালতু জিনিসকে সাইডে রেখে দিয়ে এই স্ট্র্যাটেজি মেনে, এই স্ট্র্যাটেজির মাধ্যমে ইনভেস্টিং শুরু করুন এবং ইনভেস্টিংটিকে কন্টিনিউ করুন। যদি ভিডিওর টপিকটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার জন্য একটা লাইক করে দিন এবং যদি খারাপ লেগে থাকে সেটিও কমেন্ট বক্সে লিখে দিয়ে যান, সেটি আপনার সম্পূর্ণ অধিকার। আর যদি share market, mutual fund, finance এই সমস্ত জিনিস নিয়ে রিয়েল এবং অনেস্ট কন্টেন্ট পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতেও পারেন। আজকের জন্য বাই বাই, দেখা হচ্ছে পরের একটা ইন্টারেস্টিং ভিডিওর সাথে।